আনলিমিটেড বারাসাতের বুকে কিন্তু আনলিমিটেড বিরিয়ানি চলে এসেছে আহার বিরিয়ানি।
আনলিমিটেড,
মধ্যম গ্রামের আহার বিরিয়ানি কিন্তু চলে এসেছে বারাসাতে। এখন দাঁড়িয়ে রয়েছি বারাসাত ব্যারাকপুর রোডে। ব্যারাকপুর রোডে কিন্তু খুলে যাচ্ছে আহার বিরিয়ানি, যেটা আমরা জানি মধ্যম গ্রামে। মধ্যম গ্রামে কিন্তু আহার বিরিয়ানি একটা নাম করা বিরিয়ানি। এখানে আহার বিরিয়ানি ওনার দাঁড়িয়ে রয়েছে। যেটু কেমন আছো?
একদম ওকে।
আচ্ছা, আহার বিরিয়ানি তো মধ্যম গ্রাম ছিল, এখন তো চলে এসেছে বারাসাতে।
এখন বারাসাতে, একদম বারাসাতে।
একদম একদম বারাসাতে কিন্তু নতুন অ্যাম্বিয়েন্স তৈরি হচ্ছে। আমরা একটু দেখাবো ভিতরটা, আসো যেটু আমার সাথে।
হ্যাঁ
এই তো এখানে কিন্তু আমরা দেখাতে পাচ্ছি তো বেশ সুন্দর অ্যাম্বিয়েন্স তৈরি হচ্ছে। এখানে কি এসি হবে নাকি?
হ্যাঁ, এখানেও এসি, হ্যাঁ এসি, সব এসি হবে, সব পুরোটাই এসি।
এখানে এসি। একদম একটু অ্যাম্বিয়েন্সটা ঘুরিয়ে দেখাও, বেশ সুন্দর ডেকোরেশন।
হ্যাঁ আসুন,
এখন ডেকোরেশনের কাজ চলছে, তাই তো? এদিকে একটা রুম রয়েছে, এদিকেও একটা কিন্তু বেশ একই সাইজের বড় রুম দেখাতে পাচ্ছি। দুদিকে এসি হবে, তাই তো? আচ্ছা বলছি এখানে কি আনলিমিটেড থাকবে তো?
সব জায়গায় আনলিমিটেড। আহার বিরিয়ানি মানেই সুস্বাদু বিরিয়ানি এবং আনলিমিটেড বিরিয়ানি, আনলিমিটেড।
আনলিমিটেড বারাসাতের বুকে কিন্তু আনলিমিটেড বিরিয়ানি চলে এসেছে আহার বিরিয়ানি। মধ্যম গ্রামে সেই আহার বিরিয়ানি আপনারা যেটা জানেন নাম করা মধ্যম গ্রামের আহার বিরিয়ানি কিন্তু এখন বারাসাতে। অ্যাড্রেস বলো, বারাসাতে কোথায়?
বারাসাতের গ্রিন পার্ক, খেলা বটতলা থেকে ঠিক ব্যারাকপুরের দিকে এক কিলোমিটার গ্রিন পার্ক, এই জায়গাটার নাম হচ্ছে গ্রিন পার্ক।
একদম একদম
খেলা বটতলার থেকে ঠিক এক কিলোমিটার। তারপরে আহার বিরিয়ানি, এ তো আপনি নাম বললেই লোক চিনে যাবে। আপনি যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন আহার বিরিয়ানি, আপনাকে দেখিয়ে দেবে।
একদম একদম। এই দোকানটা কবে ওপেনিং হচ্ছে?
এগারো তারিখে, এগারোই আগস্ট রবিবার,
এগারোই আগস্ট কিন্তু বারাসাতে, বারাসাতে রবিবার এগারোই আগস্ট আহার বিরিয়ানির ওপেনিং হচ্ছে। আপনারা দেরি না করে কটা থেকে আসবে?
আপনার বারোটার মধ্যে চলে যাবেন, বারোটায় ওপেনিং হবে, একদম বারোটা।
একদম একদম সামনেই কিন্তু বিরিয়ানি রান্না হবে। আর আহার বিরিয়ানি, আহার বিরিয়ানি এগারোই আগস্ট, এগারোই আগস্ট কিন্তু বারাসাতে চলে আসছে মধ্যম গ্রামের সেই ভাইরাল আহার বিরিয়ানি, যার কিন্তু বিভিন্ন রকম আকর্ষণীয় প্রাইস রয়েছে। এতদিন আমার ভিডিওতে আপনারা দেখেছেন, যেটু একটু এখানে এসো, এখানে এখানে কিন্তু জাস্ট আকর্ষণীয় শুধু পুরস্কার দেখাতে পাচ্ছি। এর মধ্যে একটা পুরস্কার অলরেডি একজন পেয়ে গেছে লটারির মাধ্যমে। আহার বিরিয়ানি এখানেও কি লটারি থাকবে?
হ্যাঁ, এখানেও লটারি থাকবে, এখানেও লটারি থাকবে, তবে ওপেনিং এ সবার জন্য প্রাইস থাকবে,
এখানেও লটারি থাকবে। আচ্ছা, ওপেনিং এ সবার জন্য প্রাইস থাকছে একটা আহার বিরিয়ানির নতুন ওপেনিং কামিং সুন চলে আসছে এগারোই আগস্ট।
সবার জন্য প্রাইস থাকবে,
আহার বিরিয়ানি এগারোই আগস্টে কিন্তু ওপেনিং থাকছে, আর ওই দিন সবার জন্য গিফট থাকছে।
সবার জন্য গিফট, যে গিফট বিরিয়ানি খাবে সেই গিফট পাবে।
যে বিরিয়ানি খাবে সে গিফট। একদম একদম ওপেনিং এ সবার জন্য গিফট থাকছে। আর দেরি না করে অবশ্যই চলে আসবেন এগারো তারিখ দুপুর বারোটার সময় আহার বিরিয়ানির শুভ উদ্বোধন বারাসাতে। নিউ আমাদের এই ব্যারাকপুর রোড দেখাতে পাচ্ছি, এই দিকটা পিছনে রয়েছে ব্যারাকপুর রোড, এটা চলে যাচ্ছে ব্যারাকপুরের দিকে। আর এই দিকটায় রয়েছে হেলা বটতলা। হেলা বটতলা বারাসাতের হেলা বটতলা থেকে জাস্ট আপনারা সোজা চলে আসবেন টোটো ধরে মাত্র দশ টাকা। হেলা বটতলা থেকে জাস্ট আপনাদের মোটামুটি পাঁচ মিনিট কি হেঁটে আসলে পাঁচ মিনিট, আর টোটোতে আসলে তিন মিনিট। হেলা বটতলা থেকে জাস্ট সোজা চলে আসবেন গ্রিন পার্ক। আর গ্রিন পার্কের থেকে মানে ব্যারাকপুরের দিকে যেতে গেলেই গ্রিন পার্ক ডান দিকে পড়ে যাচ্ছে। দেখাতে পাচ্ছি কিন্তু আহার বিরিয়ানি, একটু দেখিয়ে দাও আহার বিরিয়ানি, সেই ব্যানার দেখাতে পাচ্ছি। এখানে কিন্তু ফ্রিজ থেকে শুরু করে চার চাকা বিশাল বড় অফার রয়েছে। চার চাকা আমার পাশে একটা দাঁড়ানো রয়েছে, বাট এটা না, নতুন চার চাকা দেওয়া হবে। ওদিকে বুলেট রয়েছে, আমি আগের ভিডিওতে সব দেখিয়েছি। এছাড়াও কিন্তু ওই দিন বিরিয়ানি খেলেই সবার কাছে একটা আকর্ষণীয় পুরস্কার থাকছে। ওটা তো লটারি থাকছেই, বাট আকর্ষণীয় পুরস্কার কিন্তু আনলিমিটেড ভাবে বিরিয়ানির সাথে দেওয়া হচ্ছে। হঠাৎ বারাসাতে আসার কারণ কি?
বারাসাতে তো আমাদের প্রচুর কাস্টমার রয়েছে, তারা যখন শুনেছে যে আমি বারাসাতে করছি তখন তারা খুবই আনন্দিত।
আচ্ছা
তো বারাসাতবাসী সবার জন্যই করছি, বারাসাতে আপনারা আসুন, ট্রাই করুন বিরিয়ানি, সঙ্গে পাবেন ওই দিন আকর্ষণীয় পুরস্কার।
একদম একদম আকর্ষণীয় পুরস্কার, একদম একদম। আর এছাড়াও কিন্তু লটারি থাকছে, আকর্ষণীয় অফার, চার চাকা bullet, scooty, sound system, micro oven, T V, fridge, A C, phone, নানান রকমের প্রাইস কিন্তু বিরিয়ানি কিনলে পাওয়া যায় আহার বিরিয়ানিতে। আর ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের সাথে তুলে ধরলাম, মধ্যমগ্রামের সেই বিখ্যাত আহার বিরিয়ানি কিন্তু এগারোই আগস্ট থেকে শুরু হচ্ছে রবিবার দুপুর বারোটার সময় বারাসাতে, ব্যারাকপুর রোডের জাস্ট গ্রিন পার্কের অপোজিটে, ডান দিকে পড়বে, ব্যারাকপুর দিকে যেতে গেলে ডান দিকে পড়বে হেলাবটতলা থেকে। আপনারা আর দেরি না করে অবশ্যই চলে আসবেন। কোনো বুঝতে অসুবিধা হলে কন্ট্যাক্ট নাম্বার এখানে রয়েছে, আমি ডিসপ্লেতে শো করে দিচ্ছি এবং ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে অবশ্যই চলে আসতে পারেন। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে ফুটবল শ্রমিক। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন।